শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎ কি? শুভেন্দু বাবুকে বিজেপির মধ্যে কোণঠাসা হয়ে পড়ছেন? বিজেপি থেকে শুভেন্দু তৃণমূলে ফিরে আসবেন কোনো না কখনো?
বিজেপি লিডারশিপের বিশ্বাসটাই তো তৈরি করতে পারেনি শুভেন্দু এখনো। ইতিমধ্যেই যে কানাঘুষো হচ্ছে যে 24-এর দায় পুরোপুরি শুভেন্দু অধিকারীর, ফলে সেই কানাঘুষোটা আরো আগামী দিনে বাড়ার সম্ভাবনা থাকবে। 26-এর নির্বাচনের আগে শুভেন্দুর কাছে একটা অগ্নি পরীক্ষা হলো, নিজের পজিশনিংটাকে কোথায় রাখবে সে। 26-এর পরে শুভেন্দু অধিকারী দলের মধ্যে নাও থাকতে পারে।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। লোকসভা নির্বাচনে ভরাডুবির পর শুভেন্দু অধিকারীর প্রথম প্রেস কনফারেন্সে উনি বলেছিলেন, সংগঠনের দায়িত্বে আমি ছিলাম না, ভবিষ্যতে সংগঠনের দায়িত্ব নেওয়ার ইচ্ছাও আমার নেই। শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষের ভাষণ এবং শুভেন্দু অধিকারীর স্টেটমেন্ট, একাধিক মন্তব্য বিতর্কের যে সৃষ্টি করেছে, তা বঙ্গ বিজেপিকে এগিয়ে নিয়ে যাবে কি যাবে না তো লাখ টাকার প্রশ্ন। কিন্তু শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎ কি, এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। লোকসভা নির্বাচনের পর একাধিক মন্তব্য দিলীপ ঘোষের ফ্যান ক্লাব থেকে শুভেন্দুবাবু সম্পর্কে লেখা হলো। শুভেন্দুবাবু নিজে বললেন সংগঠনের দায়িত্ব নেওয়ার ইচ্ছা নেই। শুভেন্দুবাবুকে বিজেপির মধ্যে কোণঠাসা হয়ে পড়ছেন, এই প্রশ্নটা আপনি কিভাবে দেখেন?
দেখো, মানে মানে বিজেপিতে আর আছে কে, রাজনীতিটা বোঝার কে আছে? বিজেপি দলের রাজনীতি বোঝার মতন ক্ষমতা শুভেন্দু অধিকারী আছে। দিলীপবাবু একসময় যখন তৃণমূলের বিরুদ্ধে আপোষহীন অবস্থা ছিল তখন তার মধ্যে জনপ্রিয়তা ছিল। এই দুটো লোকই আমি দেখেছি। আর বাদবাকি যারা আছে সত্যি বলতে কি না জনসমর্থনের জায়গা থেকে না সংগঠনের জায়গা থেকে কেউই খুব একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি। আঞ্চলিক দু একজন আছে, যেমন খগেন মুর্মু একটা নির্দিষ্ট অঞ্চলের কিছুটা আছে, সৌমিত্র খান একটা নির্দিষ্ট অঞ্চলে আছে। ফলে বিজেপি দল নেতৃত্ব তৈরি করতে পারেনি, এটাও ফ্যাক্ট যে বহু বাইরের লোককে ক্যান্ডিডেট করা হয়, অথচ লোকাল যারা সারা বছর রাজনীতি করে, লড়াকু লোক, অবশ্যই লড়াকু, এবং সেখানে আরএসএস এর প্রভাব ছাড়াও লোককেও যদি মানে শুধু বিজেপি করে সেই লোককেও যদি ক্যান্ডিডেট করে, তাহলে তার মানে হারলেও তার মধ্য দিয়ে নেতৃত্ব তৈরি হতে পারে, যুব নেতৃত্ব। সেই অর্থে কিন্তু যুব নেতৃত্ব নেই। তোমায় আমি বলছি সেই অর্থে ধরো এরা যেমন বিদ্যার্থী পরিষদ সরাসরি মাদার পার্টির সাথে যুক্ত নয়, ফলে স্টুডেন্ট লিডারশিপ এদের ভীষণ পোর। শ্রমিক সংগঠনও মানে একটা নাম নেই। ধরো তোমাকে আমি বলছি যে এদের কৃষক সংগঠন যদি দেখো, তাহলে কৃষক সংগঠনেও মানে কার্যত কেউ নেই। ওই নদিয়ার একজন ছিল, সেও তাকে দেখি না আমি কোনো কখনোই।
ফলে সব মিলে কিন্তু তুমি যদি দেখো, মহিলা সংগঠনে একটা সময় অগ্নিমিত্রা একটু ভালো করছিল, তারপরে কি ফলে, এবং যুব নেতৃত্ব তো চূড়ান্ত ব্যর্থ, ওই কি খানের নেতৃত্বে যেটা চলে, ইন্দ্রনীল খান, মানে চূড়ান্ত ব্যর্থ।
ইন্দ্রনীল খান,
মানে যুব শক্তিটাই তো রাজনীতির মূল শক্তি, মানে তারাই যদি ব্যর্থ হয় তাহলে তো মানে পাবলিক যেগুলো ইম্পর্টেন্ট বিষয় সেগুলোকে তুলে ধরবার ক্ষেত্রে ওই একটা মিটিং করে দিলাম, একটা মিছিল করে দিলাম, তা তো আর নয়, দিনের পর দিন লেগে থেকে গণ আন্দোলনের মধ্য দিয়ে সেগুলোকে হাসিল করা, সেইরকম সাহস, কারেজ, নিজের জীবনকে বিপন্ন করার মতন লোক বিজেপিতে একজনও নেই। এই জায়গা থেকে কৌশলগত অবস্থান, বক্তা, সাংগঠনিক শক্তি বিজেপিতে সত্যি শুভেন্দু গুরুত্বপূর্ণ। এবং এই যে মেদিনীপুরে দুটো সিট জিতলো পূর্ব মেদিনীপুরে, সেটা সাংগঠনিক শক্তি দিয়েই জিতেছে। মানে তুমি কি মনে করো যে ওখানে সারা রাজ্য জুড়ে মোদির বিরুদ্ধে হাওয়া ছিল, ওখানে কি মমতা বন্দ্যোপাধ্যায় সর্বোচ্চ চেষ্টা করেনি? আইপ্যাক টিম থেকে শুরু করে পুলিশ প্রশাসন সর্বত্র নামিয়ে দিয়ে পূর্ব মেদিনীপুরের দখল হয়নি। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে দুঃখের জায়গা যে মেদিনীপুর দখল হয়নি, বরঞ্চ মেদিনীপুরে দুটো সিট হেরে গেছেন, 16টা আসনের মধ্যে 15টা আসনে হেরে গেছেন। এবং একই সাথে নন্দীগ্রামের ব্যবধান বেড়েছে, 1556 ভোট থেকে 8000 ভোটের উপরে হয়ে গেছে এবার নন্দীগ্রামের লিড। মমতা বন্দ্যোপাধ্যায় সর্বোচ্চ শক্তি দিয়েছিল, তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ শক্তি দিয়েছিল, কিন্তু তারপরেও শুভেন্দু অধিকারী যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরানার রাজনীতিতে অভ্যস্ত, ফলে ওনা জানে যে কিভাবে কমব্যাট করতে হবে, অর্গানাইজেশনালি সেইভাবেই কমব্যাট করেছে। ফলে অর্গানাইজেশনের শুভেন্দু থাকলে আমার মনে হয় যে ভালো হতো, কিন্তু শুভেন্দুকে মানবে না। বিজেপি লিডারশিপের মধ্যে বিশেষ করে আরএসএস করা লিডারশিপ যারা, তাদের বিশ্বাসই এখনো তৈরি হয়নি যে শুভেন্দু কতটুকু মানে সাচ্চা লড়াই করছে আর কতটুকু মানে সম্ভাবনা আছে তৃণমূলে ফিরে যাওয়া বা তৃণমূল কংগ্রেসের সাথে সম্পর্ক রেখে করছে কিনা, ওরা অন্তত প্রচার করে দিচ্ছে এইভাবে। ফলে বিজেপি লিডারশিপের বিশ্বাসটাই তো তৈরি করতে পারেনি শুভেন্দু এখনো, মানে বিশেষ করে রাজ্য স্তরে। ফলে শুভেন্দু খুব মানে দেখো, ও একটা সুচারু রাজনীতিবিদ, ও খুব ভালো করে জানে যে বিজেপির যদি সংগঠনে আমি ঢুকি তাহলে আরএসএস এর একটা অংশ আর বিজেপির পুরনো পন্থীরা আমাকে কাজ করতে দিবে না, কারণ এরা মানে বিজেপি মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় যেটা ছিল যে ভাই সিপিএম কে যে কোনো মূল্যে হারাতে হবে, বিজেপির ক্ষেত্রে তো তা না। বিজেপির ক্ষেত্রে মানে হিন্দু হিন্দুত্বের ভাবনা ধারা রেখে যদি মমতা থাকে থাকুক, এবং আরএসএস এর একটা অংশ মমতাকে মা দুর্গা বলে মনে করেন, কমিউনিস্টদের হারিয়েছেন সর্বশক্তিমান। ফলে মানে শুভেন্দু অধিকারী আসলেও মানে তিনি বিজেপিকে খুব বিরাট কিছু নেতৃত্ব দিতে পারবেন, পরিবর্তন এনে দিতে পারবেন, এর কিন্তু নিশ্চয়তা আমি বলছি না, আছে বলে আমি মনে করি না, বরঞ্চ দ্বন্দ্ব বাড়তে পারে। কারণ ইতিমধ্যেই যে কানাঘুষো হচ্ছে যে 24-এর দায় পুরোপুরি ইয়ের শুভেন্দু অধিকারীর, ফলে সেই কানাঘুষোটা আরো আগামী দিনে বাড়ার সম্ভাবনা থাকবে এবং তাকে কাজ করতে দেওয়া হবে না। তার থেকে বরঞ্চ অপোজিশন লিডার হিসাবে যতটুকু সে প্রেজেন্স করছে, সরকারের উপর অন্তত চাপ তৈরি হচ্ছে, বিভিন্ন সরকারের কাজকর্মগুলো নিয়ে প্রশ্ন তুলছে হাউসের ভেতরে হাউসের বাইরে। অপোজিশন, ভিজিবল অপোজিশন লিডার হিসাবে কিন্তু আমি পরিষ্কার তোমার চ্যানেলে আগেও বলেছি, এখনো বলছি যে 2011 থেকে 16 সালে সূর্যকান্ত মিশ্র যে ভূমিকা পালন করতে পারেনি, 16 সাল থেকে মান্নান্দা 21 সাল পর্যন্ত যে ভূমিকা বিরোধী দলের নেতা হিসেবে পালন করতে পারেননি, তার থেকে অনেক অ্যাগ্রেসিভ অবস্থান কিন্তু শুভেন্দু অধিকারীর আছে, মানে বিধানসভার ভেতরে এবং বিধানসভার বাইরে। সরকারের প্রত্যেকটা ভুল, বিচ্যুতি, ত্রুটি সেগুলোকে তুলে ধরতে পারছে ও। কোথায় মিড ডে মিলের টাকা ডাইভার্টেড হচ্ছে, কোথায় সরকারের প্রকল্প মানে কেন্দ্রের প্রকল্পকে নাম ভাঙিয়ে রাজ্য চালাচ্ছে, এরকম ইস্যুগুলো কিন্তু এর আগে এত স্পষ্টভাবে কেউ তুলে ধরতে পারেনি, যেটা শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা হিসেবে তুলে ধরেছে। এবং এটাও ঠিক যে ও যদি বিরোধী দলের নেতা না হতো তাহলে এতদিন কিন্তু মানে যে বিধানসভার যে যারা সদস্য মানে বিধায়ক, তৃণমূল কংগ্রেসের 50%কে ভেঙে নিয়ে চলে যেত। তৃণমূল কংগ্রেসের এবং বিজেপির বাকি বিধায়কদের মধ্যে দেওয়াল হিসাবে শুভেন্দু অধিকারী আছে। তার ফলে এখনো যে বিধায়করা রয়েছে বিধানসভার মধ্যে বিজেপির হয়ে, তারা কিন্তু মূলত শুভেন্দু অধিকারী নেতৃত্বে রয়েছে আমার বলে আমার মনে হয়। এবং সেই কারণেই কিন্তু যতটা ভাঙার কথা ছিল বা একদম ঘোষণা করার পরেও তৃণমূল কংগ্রেস অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ঘোষণাই করেছিল যে ভেঙে দেওয়া হবে, দরজা খুলে দেওয়া হবে। তো দরজা খুলে পরেও কিন্তু যে এখনো পুরোপুরি ভাঙতে পারেনি, ভাঙতে পারেনি মানে আগামী দিন ভাঙবে না এর কোনো গ্যারেন্টি নেই, ভাঙতে পারেনি, সেইটা কিন্তু শুভেন্দু অধিকারীর জন্যই সম্ভব হয়েছে। আর তৃতীয় যেটা, সেটা হলো যে দিল্লির তরফ থেকে একমাত্র মানে বলা যায় যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তাকে সমর্থন করছেন, স্বরাষ্ট্রমন্ত্রী নানাভাবে সমর্থন, কিন্তু এবারে নির্বাচনের পরে স্বরাষ্ট্রমন্ত্রীর কান যেভাবে ভাঙানো হয়েছে যে পুরো রেসপন্সিবিলিটি শুভেন্দু অধিকারীর, দায়ী শুভেন্দু অধিকারী, অমিত শাহকে যেভাবে মানে ইনপুট দেওয়া হয়েছে বলে খবর, তাতে আমার ধারণা যে অমিত শাহ যদি চেঞ্জ হয়ে যায়, অমিত শাহ যদি শুভেন্দু অধিকারীকে অ্যাপয়েন্টমেন্ট না দেয়, বসিয়ে রাখে, আমি অন্তত অবাক হব না। ফলে শুভেন্দু অধিকারী কিন্তু আগামী দিনে ওই জনসভার জন্য ব্যবহার হবে, বিধানসভার ভেতরে ব্যবহার হবে, বিধানসভার বাইরের জমায়েতের জন্য ব্যবহার হবে, কিন্তু দলের কোর গ্রুপে সাংগঠনিক মানে মূল কাণ্ডারি হিসাবে কতটুকু ব্যবহার হবে আমার কিন্তু সন্দেহ রয়েছে। এটা 2026 সাল পর্যন্ত, 26 সাল পর্যন্ত শুভেন্দু অধিকারীর কোনো মানে প্ল্যান বি আছে বলে আমার অন্তত জানা নেই, বা আমার অন্তত বিশ্লেষণের মধ্যে আসছে না। কিন্তু 26-এর নির্বাচনের পর যদি পরিবর্তন না হয়, যে সম্ভাবনা বেশি, তাহলে কিন্তু আমি মনে করি যে রাজ্য বিজেপির এই ছবি থাকবে না, যতই কেন্দ্রে নরেন্দ্র মোদী থাকুক না কেন। এবং শুভেন্দু অধিকারীও নতুন ভাবনা চিন্তার দ্বারা পরিচালিত হবেন আমি নিশ্চিত, অন্ততপক্ষে রেজাল্ট যদি খারাপ হয় 26-এ। ফলে সব মিলে আমি বলবো 26-এর নির্বাচনের আগে শুভেন্দুর কাছে একটা অগ্নি পরীক্ষা হলো, নিজের পজিশনিংটাকে কোথায় রাখবে সে। বিরোধী দলের নেতার পাশাপাশি সামান্যতম যে প্রভাবটা তৈরি করতে পেরেছিল সেই প্রভাবটা সে ধরে রাখতে পারবে কিনা এটা দেখার। এবং দ্বিতীয় যেটা, 26-এর নির্বাচনে যদি অভীষ্ট লক্ষ্য অর্জন না হয় তারপরে তার পলিটিক্যাল মুভমেন্টটা কি হয় সেটা কিন্তু দেখার মতন বিষয় হতে পারে। আমার ব্যক্তিগত বিশ্বাস বা ব্যক্তিগত বিশ্লেষণ, 26-এর পরে শুভেন্দু অধিকারী দলের মধ্যে নাও থাকতে পারে।
মানে সৌমিত্র খানের সাম্প্রতিক কিছু কর্মকাণ্ডে বিতর্ক তৈরি হয়েছে, বলছে বিজেপিতে যারা আছে তারা তৃণমূলে ফেরার রাস্তা করছেন। অনন্ত মহারাজের কালকে একটা মিটিং আমি দেখছিলাম। আপনার কি মনে হয় কোথাও কি এই জল্পনাটা উস্কে ঘনিষ্ঠ মহলে বিজেপির পুরনো কর্মী সমর্থকদের মধ্যে আসছে যে বিজেপি থেকে শুভেন্দু তৃণমূলে ফিরে আসবেন কোনো না কখনো?
সেটা আমার কখনোই মনে হয় না। শুভেন্দু অধিকারীকে তৃণমূলের নেওয়া লস, মানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় শুভেন্দু নিয়ে এত বিষাদগার করেছে, আর শুভেন্দুও এত বিষাদগার করেছে, নিয়ে লাভ হবে না। মানে তৃণমূলের লাভ হবে না, শুভেন্দুরও তৃণমূলে গিয়ে লাভ হবে না। মানে এতটা রাজনীতি হয়ে গেছে না একে অপরের বিরুদ্ধে, এতটা রাজনীতি হয়ে যাওয়ার পরে এত কাদা ছড়াছড়ি হয়েছে, এত একে অপরের বিরুদ্ধে মামলা মোকদ্দমা হয়েছে, জনমানুষের যে পারসেপশন তৈরি হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে বিরোধী দলের সমর্থকদের, আবার তৃণমূলের শুভেন্দুর সম্পর্কে, সেই ভাবনা বা পারসেপশনের কনটেক্সটে যদি তুমি দেখো, তাহলে শুভেন্দু অধিকারী বিজেপি তৃণমূলে কখনোই ফিরিয়ে গিয়ে লাভ হবে না। আবার একইভাবে তৃণমূল কংগ্রেসেরও ওকে ফিরিয়ে নিয়ে কোনো লাভ হবে না। যেমন একটা ছোট্ট বলি, শুভেন্দুর থেকে তো আরো অনেক বেশি দ্রুততার সাথে দল পরিবর্তন করে আবার ফিরে গেছিল রাজীব বন্দ্যোপাধ্যায়।
ও
এখনো কিন্তু তৃণমূল কংগ্রেসের মানে নেতা থেকে শুরু করে কর্মীরা রাজীব বন্দ্যোপাধ্যায়কে মেনে নিতে পারেনি। এখনো হাওড়া তো দূরের কথা, অন্য জেলাতেও আমি দেখেছি রাজীব বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আপত্তি, মানে তৃণমূলের, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস আইপ্যাক টিম অথবা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুটা ছত্রছায়া থাকে জন্য কর্মসূচি কিছু পালন করতে পারে, কিন্তু কোনো মানে তৃণমূল কংগ্রেসের জেলার নেতৃত্ব ডেকে তাকে সভায় করবে বা রাজীব বন্দ্যোপাধ্যায়কে ডাকে এমন কোনো আমার জানা নেই। ফলে রাজীব বন্দ্যোপাধ্যায় যে ইমিডিয়েটলি ফিরে গেল তৃণমূল কংগ্রেসে, যাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ত্রিপুরায় ব্যবহার করলো, যাকে পঞ্চায়েত নির্বাচনে ব্যবহার করলো, যাকে সাম্প্রতিক পূর্ব মেদিনীপুরে ইয়ের দেবাংশুর সাথে ব্যবহার করলো, তারপরেও আজকে তার গ্রহণযোগ্যতা নেই। তার হাওড়া জেলায় কোনো সভাতে তাকে ডাকাই কার্যত হয় না। রাজ্যের কোনো জায়গাতেই তৃণমূলের কর্মীরা চায় না রাজীব বন্দ্যোপাধ্যায় যাক। ফলে এইটা কিন্তু বলছি, রাজীবের ক্ষেত্রে যদি ঘটে তাহলে শুভেন্দুর ক্ষেত্রে এটা কোন লেভেলে ঘটবে যে তৃণমূলের ছোট বড় মেজ কোনো কর্মী শুভেন্দু অধিকারীকে চাইবে না। ফলে শুভেন্দু অধিকারীর মানে তৃণমূলে জয়েন করাটা যেমন বিরাট লস হবে, আবার তৃণমূলেরও কিন্তু শুভেন্দুকে নেওয়াটা বিরাট লস হয়ে যাবে। ফলে সেই দিক থেকে আমি মনে করি না যে মানে তৃণমূলে ফিরে যাওয়া, যেটা গুঞ্জন চলছে, যেটা গুঞ্জনটা কিন্তু খুব সচেতনভাবেই তৃণমূলের তরফ থেকে মানে এখন মানে এই গুঞ্জনটা ছাড়া হচ্ছে। এটা আবারও বলছি, এই গুঞ্জনটা ছাড়া হচ্ছে তার কারণটা হলো যে বিজেপিটাকে যদি আমি প্রথমেই 2026-এর আগে ম্যাচ করে দিতে পারি, 2026-এর আগেই যদি আমি মানে পোস্ট পোল ভায়োলেন্সের মাধ্যমে যারা বিজেপির কর্মী ছিল তাদেরকে সমঝে দিতে পারি যে আর কোনোদিন বিজেপি করবি না, আমি যদি এটি প্রথম থেকে বলে দিতে পারি যে ভাই বিজেপি ডিভাইডেড হাউস, আমি যদি এটা বুঝিয়ে দিতে পারি যে ভাই মানে বিজেপির নেতৃত্ব নেই, আমি যদি এটা বুঝিয়ে দিতে পারি যে বিজেপির কোনো সংগঠন নেই, আমি এটা যদি বুঝিয়ে দিতে পারি যে বিজেপির কোনো ভবিষ্যৎ নেই, তাহলে 26-এ ড্যাং ড্যাং করে আমি 250টা আসন পেয়ে জিতবো। ফলে তোমাকে খুব পরিষ্কার করে আমি বলতে চাই যে যে রাজনীতির মানে বলা যায় ভিসিয়াস সার্কেলের মধ্যে শুভেন্দু অধিকারী ঢুকে আছে, ইমিডিয়েটলি সেখান থেকে তার বেরোনোর কোনো সুযোগ নেই, রাজ্য বিজেপিরও সুযোগ নেই।